পৃথিবীতে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যা বিশ্বাস করা কঠিন। আজ আমরা এমন কিছু ঘটনা দেখব যা অনেক রহস্যময় এবং অবিশ্বাস্য। রহস্য চ্যানেলের একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। উনিশশো ছিয়াশি সালের আগস্টে ক্যামেরুনের লেক নাইস থেকে হঠাৎ বিশাল পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্যাস বেরিয়ে আসে। এই বিষাক্ত গ্যাস আশেপাশের পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। মাত্র কয়েক মিনিটে প্রায় সতেরোশো মানুষ এবং হাজারো গবাদি পশু শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। বিজ্ঞানীরা মনে করেন লেকের নিচে জমে থাকা আগ্নেয়গিরির গ্যাস একসাথে বেরিয়ে আসার কারণে এই ভয়াবহ ঘটনা ঘটে। তুঙ্গুস্কা বিস্ফোরণ। উনিশশো আট সালে সাইবেরিয়ার আকাশে ভয়াবহ বিস্ফোরণ ঘটে, যা ইতিহাসে তুঙ্গুস্কা ইভেন্ট নামে পরিচিত। বিস্ফোরণে প্রায় আট কোটি গাছ মাটিতে পড়ে যায়। আশ্চর্যের বিষয় হল, এত বড় বিস্ফোরণের পরেও কোনো গর্ত বা উল্কাপিণ্ডের টুকরো পাওয়া যায়নি। বিজ্ঞানীরা ধারণা করেন এটি কোনো উল্কাপিণ্ড বা ধূমকেতু বায়ুমণ্ডলে ঢুকে বিস্ফোরিত হয়েছিল। টাওস হাম। যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো অঙ্গরাজ্যের টাওস শহরে বহু মানুষ এক রহস্যময় শব্দ শুনতে পায়। শব্দটি অনেকটা ইঞ্জিন চালু হওয়ার মতো শোনায়, তবে এর কোনো নির্দিষ্ট উৎস খুঁজে পাওয়া যায়নি। আজও এই হাম শব্দ রহস্য হিসেবেই রয়ে গেছে। ফ্রগ রেইন। ইতিহাসে একাধিকবার দেখা গেছে আকাশ থেকে হঠাৎ ব্যাঙ, মাছ বা ছোট প্রাণী বৃষ্টি হয়ে পড়ছিল। স্পেন, জাপান এবং ভারতের মতো দেশে এমন ঘটনা ঘটেছে। বিজ্ঞানীরা মনে করেন ঘূর্ণিঝড় বা টর্নেডো পানির ভিতর থেকে এসব প্রাণী তুলে নিয়ে দূরে গিয়ে ফেলতে পারে। আন্টার্কটিকার ব্লাড ফলস। আন্টার্কটিকার টেইলর গ্লেসিয়ারের মধ্য দিয়ে একটি অদ্ভুত লাল রঙের পানি প্রবাহিত হয়। দূর থেকে দেখতে মনে হবে যেন বরফের ভেতর দিয়ে রক্ত ঝরছে। আসলে এতে প্রচুর আয়রন অক্সাইড মিশ্রিত থাকে, যা বাতাসের সংস্পর্শে এলে লাল রং ধারণ করে। ড্যান্সিং প্লেগ। পনেরোশো আঠারো সালে ফ্রান্সের স্ট্রাসবার্গ শহরে এক অদ্ভুত ঘটনা ঘটে। হঠাৎ শত শত মানুষ রাস্তায় নাচতে শুরু করে। অনেকে দিনরাত নাচতে নাচতে ক্লান্ত হয়ে মারা যান। ইতিহাসে একে বলা হয় ড্যান্সিং প্লেগ। এর কারণ আজও পরিষ্কার নয়, তবে কেউ কেউ মনে করেন এটি খাদ্য বিষক্রিয়া বা মানসিক রোগের কারণে হয়েছিল। সাইবেরিয়ার গেট টু হেল। তুর্কমেনিস্তানের দারবাজায় উনিশশো একাত্তর সালে একটি গ্যাস ক্ষেত্র হঠাৎ ধসে পড়ে এবং একটি বিশাল গর্তের তৈরি হয়। বিজ্ঞানীরা গর্তের ভেতরের বিষাক্ত গ্যাস পুড়িয়ে ফেলার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই আগুন আজও নিভেনি। স্থানটি এখন গেট টু হেল নামে পরিচিত। Mist stone move. যুক্তরাষ্ট্রের ডেথ ভ্যালি মরুভূমিতে বিশাল কিছু পাথর নিজেরাই নড়ে চড়ে যায়। পাথরগুলো মাটির উপর দিয়ে সরে যায় এবং পেছনের লম্বা দাগ ফেলে যায়। প্রথমে এটি রহস্য মনে হলেও পরে জানা যায় পাতলা বরফ ও বাতাসের কারণে পাথরগুলো ধীরে ধীরে সরে যায়। হেসডেলেন লাইটস।
নরওয়ের হেসডালেন উপত্যকায় রাতের আকাশে অদ্ভুত রঙিন আলো দেখা যায়। কখনো এটি স্থির থাকে, আবার কখনো দ্রুত নাড়াচাড়া করে। অনেকেই একে ইউএফও ভেবে বসেন। বিজ্ঞানীরা বলেন এটি ভূপ্রাকৃতিক বৈদ্যুতিক কার্যকলাপের ফলে হতে পারে, তবে নির্দিষ্ট ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি। ফায়ার রেইনবো, বিশ্বের বিভিন্ন স্থানে আকাশে কখনো কখনো রঙিন আগুনের মতো রেইনবো দেখা যায়। আসলে এটি সূর্যের আলো বরফের ক্রিস্টালে প্রতিফলিত হয়ে তৈরি হয়। এই দৃশ্য এতটাই সুন্দর যে অনেকেই একে আকাশের জ্বলন্ত আগুন বলে ভুল করেন। এই ঘটনাগুলো প্রমাণ করে পৃথিবী আসলেই রহস্যে ভরা। বিজ্ঞানের অগ্রগতি সত্ত্বেও আজও অনেক কিছু মানুষের বোধগম্যের বাইরে রয়ে গেছে।